আলা হযরত বলেন, কোন মাজারে যদি যাও পায়ের দিক দিয়ে প্রবেশ করো, প্রবেশ করার পর যদি মাজার শরীফে জায়গা থাকে তবে চার হাত দূরে দাঁড়িয়ে মাজার জিয়ারত করো। কত বললাম? ভালো করে শোনেন, চার হাত দূরে দাঁড়িয়ে আদব সহকারে ফাতিহা পড়েন। ফাতিহা পড়ার পর যা জানেন পড়েন, কালেমা পড়েন, দরুদ সালাম পড়েন, সূরা কাফিরুন পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা নাস পড়েন, সূরা ইখলাস পড়েন, সূরা ফাতিহা পড়েন, সূরা বাকারা পড়েন, সূরা ইয়াসিন পড়েন, আপনি যা পারেন পড়েন। তারপরে ইসালে সওয়াব করেন। ইসালে সওয়াব করে সাহেবে মাজারের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেন। কার নিকটে দোয়া করবেন? আল্লাহর দরবারে দোয়া করবেন। দোয়া শেষ করে পিছু পা হয়ে মাজার থেকে বেরিয়ে চলে আসবেন। মাজারে হাত বুলাবেন না, মাজারে চুমা দিবেন না, মাজারে মাথা রাখবেন না, মাজার ঘোরাঘুরি করবেন না। এগুলি সব হচ্ছে নিষেধ। আমার সরকারে আলা হযরত বারণ করে দিয়েছেন যে মাজারে চুমা দেওয়া নিষেধ, মাজারে তোয়াফ করা হারাম, মাজারে সাজদা করা হারাম। এটাই তো আমরা বলি এ বেরাদারান ইসলাম, যে মাজারে তোয়াফও করিয়েন না, সাজদাও করিয়েন না, মাথাও রাখিয়েন না, হাতও বুলাইয়েন না, মাজার জিয়ারত করে সোজা বেরিয়ে আসুন। এটাই হলো মাজার জিয়ারতের আদব। আর এরপরও আমাদেরকে বলা হচ্ছে মাজার পূজারী, জি কবর পূজারী বলা হতেছে। এটা তাদের মিথ্যা প্রোপাগান্ডা। মুসলমান, এই মিথ্যা প্রোপাগান্ডাতে কেউ কান দেবেন না। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে।